গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ রান্না করব চানা, পনির আর আলু দিয়ে। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে এই একটা মশলা বানিয়ে নেব। দিয়েছি চালমগজ আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজ রান্না করব চানা দিয়ে আর পনির আলু দিয়ে। প্রথমে চানাটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলু আর পনির যে ডুমো ডুমো করে কেটে হলুদ মাখিয়েছি। আর এদিকে দিয়েছি সাদা তেল। পনিরটা প্রথমে ভেজে নেব। আর তারপরে যে ফোড়ন, ফোড়নের জন্য নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, তেজপাতা। আর এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি। তো পনিরটা প্রথমে দিয়ে দেবো, দিয়ে পনিরটা প্রথম ভেজে তুলে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, আর এটাকে একটা গরম জলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটা খুব সুন্দর হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো আলু। আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখাই যাচ্ছে। আর এবার যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে এবার কষিয়ে নেব। আর দেবো লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেবো সামান্য লবণ। আমার চানাতে লবণ দিয়ে সেদ্ধ করা আছে, তার জন্য অল্প দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, তাহলে কষানোটা খুব সুন্দর হবে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, সাইড থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার একটু দেখে নেব আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো চানা। এবারও আরেকটু ভালো করে ফুটে উঠবে, তারপর দিয়ে দেবো চানা। এবার দিয়ে দেবো পনির, যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তিনটে গোটা লঙ্কা আর দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। আর মধ্যে চিনি দিয়েছিলাম একটু মিষ্টি, তো সেটা দেখাতে ভুলে গেছি। আর এবার নামিয়ে দেবো একটু নেড়ে চেড়ে।
আমার ভিডিওটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর যদি আপনাদের ভালো লাগে আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, আর আবার কমেন্ট বক্সে এসে জানাবেন কীরকম হয়েছে খেতে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ নিশ্চয়ই জানাতে পারবো। তো নামিয়ে নিচ্ছি পনিরটা। যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।